আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব হলো দেশি মুরগি। তো আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে করব। দুধ দিয়ে রান্না করব মুরগিটা, দুধ আর কাঁচা মরিচ। এখানে হলুদ আর গুঁড়ামরিচ ব্যবহার করব না। তো আমি চুলায় পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি, হালকা ভেজে নেব। এখানে গরম মশলা দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেছে। আর এখানে হলো কাঁচামরিচ, আদা রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ কষাবো। তো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মুরগিগুলোকে দিয়ে দিব। আমাদের বাচ্চারা সাধারণত মুরগি পছন্দ করে, এর জন্য প্রায় মুরগি রান্না করতে হয়। তো একঘেয়েমি রান্না না করে একটু অন্যরকমভাবেও রান্না করতে পারি আমরা। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
মুরগিগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
ধর ওরে, ওরাকে ধরি, ওরাকে ধরি,
কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দুধ দিয়ে দেব।
তুই ওরাকে ধরি, তুই ওরা ওরা এ ওরা ওরা ওরাকে ধরি, ওরাকে ধর।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম।
ওরাকে ধর।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলার আঁচটা কমিয়ে দেব। এ তো প্রায় হয়ে গেছে রান্না, আর একটু রান্না করব। এই তো আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।